আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। পঁচিশে সেপ্টেম্বর বুধবার, অষ্টমী তিথি, আদ্রা নক্ষত্র, ব্যথি পাত যোগ এবং জন্ম রাশি মিথুন। বারোটি রাশির বিস্তারিত আলোচনা করব ভালো মন্দ নিয়ে, সঙ্গে থাকুন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আপনাদের আলোচনা করব এবং আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করব। ভালো মন্দ যেটা, যে কথাটা আমি অলরেডি বললাম, তার মানে এটাই, আগামীকাল কার কার ভালো থাকবে, কার কার খারাপ থাকবে সবই জানতে পারবেন সম্পূর্ণ প্রোগ্রাম দেখলে। আর যাদের খারাপ থাকবে তারা কিন্তু অবশ্যই আপনার যে খারাপ দিকগুলো আটকাতে পারবেন, অর্থাৎ আপনি অনেকটাই ভালো থাকবেন, সেফ থাকবেন যদি জানতে পারেন। আর যাদের ভালো তারা তো অবশ্যই খুব ভালো থাকতে পারবেন। যখনই জানতে পারবেন আপনার ভালো কিছু, তখন আপনার সুযোগ সুবিধা আসলে আপনি লুফে নিতে পারবেন। এটাই হচ্ছে আপনার আগাম জানলে ফয়দা। আপনি সেইভাবে আপনার সমস্ত ভালো খারাপ আপনি ব্যবহার করতে পারবেন। তাই সঙ্গে থাকুন, বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব। বারোটি রাশির প্রত্যেকেরই আমি আলাদা আলাদা করে কিন্তু বলবো আগামীকাল দিনটি কেমন যাবে। তার আগে আমার একটু সম্পর্কে বলে নিই, যারা প্রোগ্রাম দেখছেন বহুদিন ধরে কিভাবে যোগাযোগ করবেন বুঝতে পারছেন না, এই প্রশ্নটাই আপনাদের মধ্যে বেশি কাজ করছে। কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব, কিভাবে আমাদের সমস্যার কথা বলবো, কোন ধরনের সমস্যা এখান থেকে সমাধান হবে, সেটাই আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখুন, আপনারা সরাসরি আমার সঙ্গে সামনাসামনি বসে কনসাল্ট করাতে পারেন এবং অনলাইন বাড়ি বসেও করাতে পারেন। কিভাবে দেখুন, সরাসরি আসতে হলে আপনাকে নদিয়া বীরনগর আসতে হবে, নিজ মন্দির, সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার পেয়ে যাবেন। দুর্গাপুজোর পর থেকে তারাপীঠে পেয়ে যাবেন শুক্রবার, শনিবার। আর অনলাইন আপনারা বাড়ি বসে যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে কনসাল্ট করাতে পারেন। এর জন্য আপনাকে কী করতে হবে, ভয়েস বা লিখে পাঠাবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে ডিটেলস জানিয়ে দেবে কি প্রসেসে আপনি আমার সাথে সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন আপনার সমস্যা নিয়ে, এবং সমাধান করার রাস্তাও কিন্তু আপনাকে জানানো হবে, এবং যদি কোনো প্রতিকার দেওয়ার হয় সেটাও আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এইভাবে আপনারা কিন্তু কনসাল্ট বা আপনার আমার সাথে আলোচনা করতে পারবেন। এবার কি সমস্যা সমাধান হতে পারে, দেখুন, আমার জবা মায়ের কৃপায় মানুষের যা সমস্যা আছে মানব জীবনে, সমস্ত সমস্যা থেকেই কিন্তু বার করে আনা সম্ভব। যেরকম এই মুহূর্তে যেটা বেশি দেখা যাচ্ছে, অবৈধ প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রুদমন এবং ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা এবং বেশ কিছু গোপনীয় রোগ যেটা পুরুষ মহিলাদের থাকে, সেগুলোও কিন্তু আমাদের এখান থেকে অনেকটাই ভালো করা সম্ভব। এছাড়াও আরও কিছু আছে যেগুলো সরাসরি বলা যাবে না, তাই আপনারা যদি এরকম কোনো সমস্যা থাকেন যোগাযোগ করে নেবেন। আর অ্যাস্ট্রোলজি মতে যেগুলো গ্রহের প্রতিকার সেটা তো আছেই, সেটাও আপনারা আপনার সময় খারাপ কি করে ভালো হবে, আপনার গ্রহ কি করে ভালো করবেন, সেগুলো তো আছেই। তাই সবটাই আপনারা তখনই জানতে পারবেন যখন আপনারা আমার সাথে সরাসরি বা ফোনের মাধ্যমে আলোচনা করে নেবেন। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করি। আগামীকাল কোন কোন দিক থেকে কোন কোন রাশির জাতক জাতিকাদের অনেকটা ভালো থাকবে, আবার কাদের সতর্ক থাকতে হবে, সবটাই কিন্তু আমি বলবো। তবে সকলের তো কখনো ভালো থাকতে পারে না, আবার সকলের খারাপও থাকতে পারে না। ভালো এবং খারাপ দুটো দিকেই কিন্তু আমাদের ফলো করা উচিত এবং আমরা লক্ষ্য করে দেখেছি সেটাই হয় যে সব সবার কখনো সমান ভালো যাবে না, কখনো খারাপ কখনো ভালো। আবার কিছু জাতক জাতিকাদের ভীষণ ভালো, আবার কিছু জাতক জাতিকাদের ভীষণ খারাপ। এইভাবেই আমাদের চলতে হবে। তাই কোন কোন রাশির ভালো কোন কোন রাশির খারাপ সঙ্গে থাকলে জানতে পারবেন। আমি এক এক করে আপনাদের প্রত্যেকেরই বোঝানোর চেষ্টা করব। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে আগামীকাল। আগামীকাল আপনারা আপনাদের আশা পূরণ করতে পারবেন, আপনারা আপনাদের জীবনের যে স্বপ্ন সেটা পূরণ করতে পারবেন। অর্থাৎ আমাদের অনেক কিছুই থাকে যে স্বপ্নই থেকে যায়, পূরণ করতে পারি না। তাই যদি কোনো এরকম আপনার থাকে, যদি আগামীকাল কোনো রকম আপনার জীবনে সুযোগ আসে, গ্রহণ করবেন, দেখবেন স্বপ্ন পূরণ হবে এবং আপনার একটা ভালো কিছু ঘটবে আগামীকাল। কারোর কাছ থেকে কোনো মানে পুরস্কার পেতে পারেন, কারোর কাছ থেকে কিছু আপনি প্রাপ্তি ঘটতে পারে, কেউ হয়তো আপনাকে কিছু সম্পত্তি বা কিছু অর্থ বা এই ধরনের কিছু আপনাকে দিতে পারে, বা আপনি রাস্তায়ও পড়ে পেতে পারেন। অর্থাৎ আর্থিক উন্নতি হতে পারে, সেটা কেউ আপনাকে গিফট করতে পারে, কেউ আপনাকে সহযোগিতা করতে পারে, যেভাবেই হোক না কেন অর্থ কিন্তু এসে ধরা দেবে আপনার পরিশ্রম ছাড়া। তাই এটা অবশ্যই ভালো। আগামীকাল অ্যালার্ট থাকুন, দেখবেন সবটাই আপনার পরিষ্কার হয়ে যাবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো থাকবে, তবে বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু পিছিয়ে পড়বেন। হঠাৎ করে দেখবেন আপনার ইনকামটা কমে যাবে, আর যে কারণে আপনি কিন্তু অনেকটাই মানে দুর্বল হতে পারেন আর্থিক দিক থেকে। হয়তো আপনার আগামীকাল কাউকে একটা মোটা অঙ্কের টাকা দেওয়ার কথা, বা আপনিও এক জায়গা থেকে পাবেন তাকে দেবেন, সেই জায়গাটা কিন্তু আটকে যাবে। সেই কারণে কী হবে, একটু টেনশন দুশ্চিন্তা আপনার কিন্তু হতে পারে। তাই টাকা কিন্তু আপনার কাছ থেকে বেরোবে, আসবে না, আশাটা কিন্তু আটকে যেতে পারে। তাই এটা আপনি আগাম জানলে পরে সেইভাবে সতর্ক থাকতে পারবেন, সেইভাবে আপনি কিন্তু বুঝতে পারবেন, টেনশনটা কম হবে। না এটা তো আমার হবারই ছিল। আর যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু অনেকটা টেনশন করবেন, কি টাকাটা আটকে গেল, আপনি যখন জানতে পারলেন তখন কিন্তু এই টেনশনটা হবে না। তাই অবশ্যই একটু সতর্ক থাকবেন বৃষ রাশির জাতক জাতিকারা। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে, যথেষ্ট ভালো থাকবে। নতুন কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে, যোগাযোগ হতে পারে এবং আপনার জীবনে কিন্তু হঠাৎ করে একটা পরিবর্তনও ঘটতে পারে। কোনো না কোনো দিক থেকে কিছু অর্থ এসেও ধরা দিতে পারে। তাই যথেষ্ট পজিটিভ থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি অত্যন্ত শুভ। চোখ কান খোলা রাখুন, আপনার জীবনে দেখবেন কিছু না কিছু ঘটবে। আপনার ইনকাম বৃদ্ধি পাবে, সম্পর্ক ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, সব কিছুই মোটামুটি ভালো থাকবে। তাই আগামীকাল কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো রকম টেনশন দুশ্চিন্তার কারণ নেই। আমি বলবো শুধু অ্যালার্ট থাকুন, আর যদি কোনো সুযোগ আসে গ্রহণ করুন। ভাগ্য দেখবেন আপনার সাথে থাকবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে আগামীকাল। আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন, আপনারা যেটা চাইবেন সেটাই করতে পারবেন, কারণ আপনার সময়টা অতি শুভ থাকবে আগামীকাল। কোনো নতুন সুযোগ যোগাযোগও আপনার জীবনে আসতে পারে। আর্থিক দিক থেকেও কিন্তু সচ্ছলতা থাকবে। আর আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে এই সবটাই কিন্তু আপনার সাথে মিলবে। কন্যা রাশি, সাবধান থাকবেন। কন্যা রাশি চোট লাগা, আঘাত লাগা, স্বাস্থ্য খারাপ এগুলো কিন্তু হতে পারে। অন্যান্য দিক থেকে ঠিকঠাক থাকবে, কিন্তু এই এই ঘটনাগুলো ঘটতে পারে। হঠাৎ আপনার চোট লাগতে পারে, আঘাত পেতে পারেন, পড়ে যেতে পারেন, স্বাস্থ্য খারাপ হতে পারে। তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল। অনেকটাই ভালো থাকবেন। আর অ্যালার্ট না থাকলে কিন্তু আপনারা অনেকটাই পিছিয়ে পড়তে পারেন, কারণ সমস্যা আপনার কিন্তু আসতে পারে। তাই সতর্ক করার উদ্দেশ্য একটাই, আপনারা যেন নিজেকে কন্ট্রোল করতে পারেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। আপনার সঙ্গে নতুন কোনো যোগাযোগ তৈরি হতে পারে, যে যোগাযোগের মারফত আপনার জীবনের পরিবর্তন হতে পারে, আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি হতে পারে। তাই আপনার জন্য আগামীকাল দিনটি অতি শুভ। অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অতি শুভ সময় থাকবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সম্পর্ক ভালো হবে। যদি আপনার সঙ্গে আপনার পারিবারিক কোনো ব্যক্তি বা আপনার স্বামী বা স্ত্রী বা ভাই বা বোন, তাদের সাথে সম্পর্কের একটা ফাটল ছিল, সেটা কিন্তু জোড়া লাগতে পারে। অর্থাৎ সম্পর্ক একটা ভালো জায়গায় আসতে পারে। নতুন কোনো বন্ধু বা বান্ধবীর সাথে পরিচয় হতে পারে, যে পরিচয়ে আপনার কিন্তু লাভই হবে। তাই আগামীকাল দিনটি অতি শুভ। এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু একটু পিছিয়ে পড়তে পারেন। অর্থাৎ আপনার ইনকাম হবে ঠিকই, হঠাৎ সেটা চুরি হয়ে যেতে পারে, হঠাৎ সেটা খরচ হয়ে যেতে পারে, তাও একদম হঠাৎ করেই। হয়তো কোনো ড্যামারেজ দিতে হতে পারে, ফাইন দিতে হতে পারে, বা আপনার বাড়ির কেউ অসুস্থ হবার কারণে আপনার পুরো টাকাটাই বেরিয়ে যেতে পারে। আর্থিক দিক থেকে একটু পিছিয়ে পড়তে পারেন। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। হতে পারে চুরিও হয়ে যেতে পারে। তাই এই ব্যাপারগুলো একটু মাথায় রেখে চলুন, যথেষ্ট ভালো থাকবেন। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু আপনার প্রাপ্তি ঘটতে পারে, কোনো না কোনো জায়গা থেকে কিন্তু অর্থ এসে হাতে ধরা দিতে পারে। আপনারও সামনে হয়তো রাস্তায় অর্থ পড়ে পেতে পারেন, বা যে কোনোভাবেই হোক না কেন আপনার কিন্তু আর্থিক উন্নতি হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রেখে চলতে হবে এবং আমি বলবো অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ আগামীকাল থাকছে। চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন আর চেষ্টা করুন, পরিশ্রম করুন, আপনার স্বপ্ন পূরণ হবে আগামীকাল। হঠাৎ করেই দেখবেন এমন কিছু ঘটবে যেটা আপনার বহুদিনের চাহিদা ছিল, এতদিন পাননি, কাল পেয়ে যেতে পারেন। সর্বশেষ মীন রাশি, সাবধানতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু উটকো ঝামেলা, অশান্তি এরকম কিছু করতে পারে। সেটা হতে পারে আপনার বাড়ির অশান্তি, হতে পারে আপনার বন্ধুবান্ধব, হতে পারে কর্মক্ষেত্রে। তাই অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি, তা না হলে কিন্তু এই সমস্যাগুলো অবশ্যই আপনার সঙ্গে ঘটবে। আর এই আমি বারোটি রাশি নিয়ে আলোচনা করলাম, জাস্ট এদের অ্যালার্ট করলাম, তারপরের দায়িত্ব তাদের। যদি ঠিকঠাক চলতে পারে, অ্যালার্ট থাকতে পারে, এগুলো সব কিছু কন্ট্রোল করতে পারবে। আর যদি অ্যালার্ট না থাকে তাহলে কিন্তু কন্ট্রোল হবে না, যেগুলো ঘটার সেগুলোই ঘটবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।